বলো, নুনে সাকিন জজমালা নুনকে বলে?
নুন সাকিন জজমালা নুনকে বলে।
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে?
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে।
নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
ইকলাবে ইদগাম,
ইকলাবে ইদগাম, ইজহার ইকফা,
ইজহার ইকফা।
ইজহার ইকফা।
হ্যাঁ, নুনে সাকিন জজমালা নুনকে বলে?
নুন সাকিন জজমালা নুনকে বলে।
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে?
তান জবর দুই জের দুই পেশকে বলে।
নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
ইকলাবে ইদগাম,
ইকলাবে ইদগাম,
ইজহার ইকফা।
ইজহার ইকফা।
নুনে সাকিন জজমালা নুনকে বলে?
নুন সাকিন জজমালা নুনকে বলে। হাদিস শরীফের ভাই
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে?
এখানে লইন। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে।
নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
ইকলাবে ইদগাম,
ইদগাম, ইকলাবে ইদগাম,
ইজহার ইখফা।
ইজহার ইকফা।
হ্যাঁ, এবার বলো, ইকলাবের হরফ একটি বা।
ইকলাবের হরফ একটি বা।
ইদগামের ইদগামে বাগুনার হরফ চারটি।
ইদগামে বাগুনের হরফ চারটি।
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন।
ইদগামে বেলাগুনার হরফ দুইটি।
দুন। ইকলাবে বেলাগুনের হরফ দুইটি।
ইদগামে বেলাগুনার হরফ দুইটি।
ইকলাবে বেলাগুনের হরফ দুইটি।
ইদগামে ইদগামে ইকলাবে না, ইদগামে।
ইদগামে বেলাগুনের হরফ দুইটি।
রা লাম,
রা লাম,
হরফ ছয়টি।
ইজহারের হরফ ছয়টি।
হামজা হা,
হামজা হা, আইন হা, গইন খ, আইন হা, গইন খ।
আইন হা, গাইন খ। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ, ইকফার হরফ পনেরোটি।
ইকফার হরফ পনেরোটি।
তা সা,
তা সা,
জিম দাল,
জিম দাল,
জাল জা,
দাল জা,
সিন শিন,
সিন শিন,
صاد ضاد,
صاد ضاد,
তা জা,
ত জ,
ফা কফ কাফ।
ফা কফ কাফ।
এগুলা ভালো করে মুখস্থ করতে হবে, ঠিক আছে? এগুলা না পারলে সামনে কঠিন হয়ে যাবে কিন্তু, ঠিক আছে নি?
জে।
হ্যাঁ, তাহলে এবার বলো, নুনে সাকিন জয়সমালা নুনকে বলে?
নুন সাকিন জয়জমালা নুনকে বলে।
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে?
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে।
নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
ইকলাব, ইদগাম,
ইকলাবে, ইদগাম, ইজহার, ইখফা।
ইজহার, ইকফা।
ইজহার, ইখফা।
আচ্ছা, ইকলাবের হরফ একটি বা, এটা দশ বার বলো, ঠিক আছে? ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ একটি বা।
ইকলাবের হরফ একটি বা, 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 ইকলাবের হরফ একটি বা।
হ্যাঁ, হয়েছে নি?
যে।
হ্যাঁ, ইকলাবের হরফ একটি বা।
ইকলাবের হরফ একটি বা।
তাহলে এটা ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে? চার প্রকার ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা, এগুলা হরফগুলা ভালো করে মুখস্থ করতে হবে, না হলে সামনে কঠিন হয়ে যাবে, ঠিক আছে?
যে।
হ্যাঁ, তাহলে আমরা ইকলাবের হরফ একটি বা, আমরা ইকলাবের ব্যবহার শিখবো, ঠিক আছে নি?
যে।
ইকলাবের ব্যবহার শিখবো। কিসের ব্যবহার শিখবো?
ইকলাব।
ইকলাবের ব্যবহার। হ্যাঁ, তাহলে বলতো নুন সাকিন কাকে বলে?
যে।
আমরা নুন সাকিন কাকে বলে বলে পড়ছি?
জয়জমালা নুনকে নুনে সাকিন বলে।
মাশাআল্লাহ, জজমালা নুনকে নুনে সাকিন
বলে।
বলে। তাহলে এখানে দেখো তো এই এই আয়াতটার মধ্যে জজমালা নুন আসেনি? এই যে আছে কে, এটা এটা নুনে সাকিন কে?
যে।
পরের আয়াতে আসেনি, পরের আয়াতে তানবিন আছে, এই যে দুই জবর, ঠিক আছে?
তানবিন দুই জবর।
হ্যাঁ তানবিন আছে। পরের আয়াতে কি আছে? নুনে সাকিন আছে না তানবিন আছে? দেখো তো
তানবিন।
তানবিন আছে। পরের আয়াতে কি আছে দেখো তো, নুনে সাকিন না তানবিন?
তানবিন।
তানবিন, এই যে মাশাআল্লাহ। পরের আয়াতে কি আছে দেখো তো?
নুনে সাকিন।
নুনে সাকিন আছে কে?
যে।
আচ্ছা, এই যে নুনে সাকিন অথবা তানবিনের বামে দেখছো নি, সবগুলার বামে বা আছে। এই যে নুনে সাকিনের বামে বা আছে, তানবিনের বামে বা আছে, তানবিনের বামে বা আছে, তানবিনের বামে বা আছে, নুনে সাকিনের বামে বা আছে, এখানে আবার তানবিনের বামে বা আছে, দেখছো নি?
যে।
হ্যাঁ, সবগুলা বামে কি আছে?
বা।
বা আছে। তাহলে বা কিসের হরফ পড়ছিলাম আমরা?
ইকলাবের হরফ।
ইকলাবের হরফ। তাহলে নুনে সাকিন এবং তানবিন আমরা এক কথায় বুঝে নিতে পারি, এই নুনে সাকিন এবং তানবিনের বামে হরফ চার কায়দা তার। বলতো নুনে সাকিন এবং তানবিনের বামে হরফ চার, নুনে সাকিন এবং তানবিনের বামে হরফ চার
কায়দা তার। কায়দা তার।
কায়দা কায়দা তার। তাহলে বা কার হরফ?
তার।
বা কার হরফ? বা ইকলাবের হরফ।
যে।
বা কিসে কার হরফ? ইকলাবের হরফ না?
যে।
হ্যাঁ, তাহলে বা ইকলাবের হরফ, তাহলে কার কায়দা হবে? ইকলাবের কায়দা হবে নাকি?
ইকলাবের কায়দা।
হ্যাঁ, তাহলে নুনে সাকিন এবং তানবিনের বামে আমরা যেখানে বা দেখবো সেখানে কিসের কায়দা হবে?
ইকলাবের।
ইকলাবের কায়দা হবে। কারণ আমরা সূত্র কি পড়ছিলাম? নুনে সাকিন এবং তানবিনের বামে হরফ যার কায়দা
কায়দা তার।
কায়দা তার। এই শুধু এই সূত্রটা মনে রাখলে সব সহজ। এ নুনে সাকিন, এই জজমালা নুন এটা যেখানে দেখবা, তানবিন যেখানে দেখবা, এরপরে বামে হরফ চার দেখবা, তার কায়দা হয়ে যাবে। বা আসলে ইকলাবের কায়দা, মিম ঈদগাম বাগুনার হরফ, মিম আসলে ঈদগাম বাগুনার কায়দা, র আসলে ঈদগাম বেলাগুনার কায়দা, কারণ র কিসের হরফ? বেলাগুনার হরফ। হামজা আসলে ইজারের কায়দা, কারণ হামজা ইজারের হরফ, হামজা আইনা গইন কিসের হরফ? ইজার হরফ। কাফ আসলে ইকফার কায়দা, ঠিক আছে নি? এ তাহলে নুনে সাকিন এবং তানবিনের বামে হরফ চার
যে।
কায়দা তার।
কায়দা, কায়দা তার মূল সূত্র। তাহলে এগুলা সব কিসের কায়দা? ইকলাবের কায়দা, কারণ বা ইকলাবের হরফ। এ নুনে সাকিন এবং তানবিনের বামে কি আইছে? বা আসছে, হ্যাঁ ঠিক আছে নি?
যে
হ্যাঁ, তাহলে ইকলাবের কায়দা হলে বলতো জাল জবর নুনের জজম কি হয়?
যে
জাল জবর নুনের জজম উচ্চারণ কি হবে?
জান।
জান হবে। কিন্তু এ বা আসার কারণে নুনের উচ্চারণ হবে না। তখন ছোট্ট ওই যে মিমে কুতনি বলে, আমরা ছোট্টবেলা পড়ছিলাম এ মিমে কুতনি, ছোট্ট মিম আসেনি উপরে দেখো তো,
যে
এই যে এই যে এটার মধ্যে আমি ছোট্ট মিম আছে, ঠিক আছে নি? এই যে দেখাইতেছি দা, এই যে ছোট্ট মিম আছে, ইয়ানা পুরোপুরি বোঝা যায় না, এই যে এখানে ছোট্ট মিম আছে।
যে আছে দেখা যায়,
হ্যাঁ, তাহলে হ্যাঁ জয়জমের উপরে মিম একটা আছে, এই যে মাশাআল্লাহ।
জয়জমের উপরে আছে।
তাহলে বা আসলে তখন নুনের উচ্চারণ হবে না, এই ছোট্ট মিম এটার উচ্চারণ হবে, ঠিক আছে? তাহলে বলো তো জালো যাবার নুনের উচ্চারণ মিমের উচ্চারণ হলে কি হবে?
জাম।
জাম গুণ্য হবে, ঠিক আছে? জাম মানে এটা গুণ্য হবে, ঠিক আছে?
যে
জালো যাবার নুনের উচ্চারণ জাম, মিম দুই যাবার মূল উচ্চারণ ছিল কি মান, কিন্তু এখানে বা আসার কারণে কি হয়ে গেছে?
যে জাম।
মিমের উচ্চারণ হবে মাম, কব দুই ফেস কুম, হওয়ার কথা ছিল কি কুন, কিন্তু বা আসার কারণে মিমের উচ্চারণ হবে কুম, ঠিক আছে? বা আসলে মিমের উচ্চারণ হবে, ঠিক আছে?
যে
তখন আর এ বা আসলে নুনের খানা থাকবো না, ঠিক আছে? তাহলে পড়ো জালে যাবার নুনের জজম জাম, মিম দুই যাবার মাম, কব দুই ফেস কুম, মিম দুই যাবার মাম, এভাবে গুণা করে করে পড়ো, এ ইকলাব গুলা খুঁজে খুঁজে পড়ো। পড়ো জালে যাবার নুনের জজম জাম, কই জালে যাবার নুনের জজম জাম, জালে যাবার নুনের খালি বাড়ি যে والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. والضحى উজ্জ্বল দিনের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা রাতের কসম। হ্যালো হ্যালো, হ্যাঁ ক আবাসা বাই করে দেখিলে আবাসা। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى والضحى উজ্জ্বল দিনের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা রাতের কসম যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার প্রতিপালক আপনাকে পরিত্যাগ করেনি, ওয়া মা ক্বালা এবং আপনার প্রতি অসন্তুষ্ট হয়নি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা আপনার জন্য পরবর্তী জীবন পূর্ববর্তী জীবনের চেয়ে উত্তম। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা।